কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণ রেওয়ামিলের সামারিটি, আর যেটি তোমাদের কাজে দেবে পরীক্ষার মধ্যে, কারণ এই বেসিকগুলো জানা থাকলে অঙ্ক মিলানো খুবই সহজ। রেওয়ামিলে ব্যবহৃত বিষয়সমূহ, অর্থাৎ রেওয়ামিলের মধ্যে কোন বিষয়গুলো ব্যবহার হয়, আমাদের যে পাঁচ শ্রেণীর হিসাব রয়েছে সেই পাঁচ শ্রেণীর হিসাব নিয়েই কিন্তু রেওয়ামিল। হিসাবের শ্রেণীগুলো কি কি? সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। আমি দুইটা পার্ট করে লিখেছি সহজে বোঝার জন্য। দেখো, সম্পদ আর ব্যয় রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, আয়, দায়, মালিকানা সত্ত্ব রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। এই বিষয়টা যে বুঝে যাবে অথবা সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব যে চিনতে পারবে, তার রেওয়ামিলের আশি পার্সেন্ট এখানেই শেষ, আর বিশ পার্সেন্ট এই নিচের যে কথাগুলো এগুলো বুঝতে পারলে ফুল ক্লিয়ার। তো চলো এরপরে আসতেছে রেওয়ামিলে যেই সকল বিষয় অন্তর্ভুক্ত হয় না, অর্থাৎ রেওয়ামিলে কোন কোন দফাগুলো বা এন্ট্রিগুলো আসে না। প্রারম্ভিক কোন সম্পদ রেওয়ামিলে আসে না। প্রারম্ভিক সম্পদ বলতে যেমন হাতে নগদ, ব্র্যাকেটে লেখা আছে এক এক দুই হাজার সতেরো, অর্থাৎ এক তারিখ জানুয়ারি মাসের এক তারিখ দুই হাজার সতেরো সালের হাতে নগদ, তাহলে এটা হাতে নগদটা হলো সম্পদ। এবার ব্র্যাকেটে যে তারিখ আছে, তারিখ দেখে আমি বুঝতে পারছি এটা প্রারম্ভিক শুরুর তারিখ, তাহলে এটা হলো প্রারম্ভিক সম্পদ, আর প্রারম্ভিক সম্পদ রেওয়ামিলে আসে না। অথবা সরাসরি বলে দিতে পারে প্রারম্ভিক নগদ তহবিল, কিংবা প্রারম্ভিক হাতে নগদ, কিংবা প্রারম্ভিক ব্যাংক জমা। ব্যাংক জমাটা সম্পদ, তার আগে প্রারম্ভিক থাকলে সেটা প্রারম্ভিক সম্পদ, আর প্রারম্ভিক সম্পদ রেওয়ামিলে আসবে না। অব্যবহৃত কিংবা সমাপনী মণিহারি, অর্থাৎ যে মণিহারিটা ব্যবহার করা হয়নি সেটাও রেওয়ামিলে আসে না। সম্ভাব্য দায়, যদি সম্ভাব্য দায় এরকম কোনো দায় দেখো, সম্ভাব্য মানে হতেও পারে নাও হতে পারে, এরকম সম্ভাব্য দায় লেখা থাকলে সেটা সেই এন্ট্রিটা রেওয়ামিলে আসবে না। তারপরে আসতেছে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেটা বোঝা অনেক স্টুডেন্ট একটু গোলমাল করে, একটু মনোযোগ দিয়ে দেখলে বিষয়টা বুঝে যাবে। সাধারণত রেওয়ামিলে প্রারম্ভিক মজুত পণ্য আসে, সমাপনী মজুত পণ্য আসে না। সাধারণত বলতে ধরো প্রশ্নের উদ্দীপকের মধ্যে পণ্য ক্রয় আছে, যখন এই পণ্য ক্রয় কিংবা ক্রয় নাও থাক, সমাপনী মজুত পণ্য আছে, প্রারম্ভিক মজুত পণ্য দুটোই আছে, কোন কিন্তু ক্রয় নাই মনে করো, তখনও কিন্তু প্রারম্ভিক মজুতটা আমরা আনবো, সমাপনী মজুতটা আনবো না। কিন্তু যদি উদ্দীপক বা প্রশ্নে সমন্বিত ক্রয় থাকে তখন সমাপনী মজুত পণ্য আসবে, প্রারম্ভিক মজুতটা আসবে না। অর্থাৎ যখনই আমাদের অঙ্কের মধ্যে সমন্বিত ক্রয় লেখা থাকবে তখন এই প্রারম্ভিক মজুতটা আসবে না, সমাপনী মজুতটা আসবে। আবার শুধু ক্রয় লেখা থাকলে মানে শুধু পণ্য ক্রয়, তখনও কিন্তু ওই প্রারম্ভিক মজুত আসবে, সমাপনী মজুত আসবে না। সমাপনী মজুতটা কখন আনবো? যদি সমন্বিত ক্রয় লেখা থাকে। এই যে সমন্বিত ক্রয়, এটার কারণ হলো সমন্বিত ক্রয় মানে বিক্রিত পণ্যের ব্যয়। এই বিক্রিত পণ্যের ব্যয় করতে গিয়ে প্রারম্ভিক মজুত যোগ হয়েছিল, সমাপনী মজুত বাদ গিয়েছিল, সে কারণে এখানে সমন্বিত ক্রয়টা থাকলে প্রারম্ভিক সমাপনী মজুদটা আসবে, প্রারম্ভিক মজুদটা আসবে না। আশা করি রেওয়ামিলের এই সামারিটা বুঝতে পারছো। শুধুমাত্র এই বিষয়টা যদি কেউ মাথায় ঢুকাতে পারো, রেওয়ামিল ফুল সুন্দরভাবে মিলাই ফেলতে পারবে তোমরা। যদি তুমি সব ঠিক রাখার পরেও দেখতে পাচ্ছ যে আমার সব এন্ট্রি আমি ঠিকঠাক লিখেছি, সম্পদ আর ব্যয় ডেবিট দিকে লিখছি, আয় দায় মালিকানা সত্ত্বগুলো ক্রেডিট দিকে লিখেছি, তারপরেও আমার অঙ্ক মিলতেছে না, তখন কি করব? তখন আমি অনিশ্চিত হিসাব দিয়ে যেই পাশে কম টাকা আসতেছে সেই পাশে অনিশ্চিত হিসাব দিয়ে রেওয়ামিলটা মিলিয়ে দিব। বুঝতে পারছো বিষয়টা আশা করি?